আজকে আমরা আবার ডুবডুবতে আসলাম দেখমো।
হ্যাঁ লাগা
এই দাদারা মাছ মারবি নাকছে, দাদা কি মাছ তুলবে পায়।
হ্যাঁ নাই ফুলটো না পালে
এই যে আমার শোল উঠছে একটা, এই ভাই,
হ্যাঁ
এই যে
শোল ডুডুয়া বিলের
এই যে এই যে শোল মাছ, এই যে দেখো আমরা দেখামো শোল দেখামো, মাগুর দেখামো।
একটু
এই যে দেখো আমার কচরি টানি আছে, দেখামো আমরা এবার কি মাছ তুলবে পায়, দেখা যাক, দেখা যাক কি মাছ তুলবে পায়।
শোল আসবে, এইবার শোল শোল আসুক। এ ফুলে এসছে,
ফলে যাচ্ছে, এই যে ফলে, এই যে এই যে ফলে যাচ্ছে, আমরা দেখামো ফলে খান।
এই যে ফুলে,
এই যে ফলে কি সুন্দর, এই যে ফলে আমরা আবার দেখামো কি মাছ আছে, দেখা যাক কি মাছ তুলবে পায়।
হ্যাঁ এই যে ফুল হ্যাঁ
মাগুর আছে, শিঙি আছে, গড়াই আছে, বইল আছে, আমরা প্রত্যেকটি মাছে দেখামো।
এই নিমে ফুলে ফুলে ফুলে
দর্শক ভাই, এই যে এই যে ফলে মাছ
বাবা লাগছে
শিঙি,
দেখামো আমরা, ফলে মাছটা,
এই ক্যামেরার দা
এই যে আমার কান্দলি,
ফলে মাছটা এই যে এই যে দেখছেন ফলে মাছ, কান্দলি মাছ বলে আমরা আবার দেখামো।
একটু কান্দলি কান্দলি
এই যে এখানে কচরি, এই যে টানি, এই যে গোটা জাল আছে, কচরিটা গোটা জাল আছে, আমরা দেখামো কতটুকু মাছ পায়। লাস্ট ফিনিশিং আমরা মাছ দেখামো। এই যে আমার মাগুর মাছ উঠছে, মাগুর মাছ,
থাক হচ্ছে
র র
মাগুর মাছ উঠছে আমার। মাগুর মাছটা আমাকে দেখাবে,
এটা টানলে আসে।
মাগুর মাছটা আমাকে দেখাবে।
এই যে মাগুর,
এই যে এই যে মাগুর মাছ, কি সুন্দর মাগুর মাছ। এই যে আমার গড়াই দেখাবে নাকছে, ডাঙর গড়াই। আমরা আবার দেখামো শোল মাছ দেখামো। এটি একটা কাটান দিছে,
খালি উপরে উপরে বেরায় রে।
দেখা যাক কি মাছ দেখাবে পায়।
আছে শোল,
এই যে শোল মাছ দেখছেন, শোল মাছ, হ্যাঁ শোল মাছ আমরা আবার দেখামো। এই দেখো এখন জালত কতগুলো মানুষ ধরছে, আমরা দেখামো। এই যে এখানে জাল, এখানে লম্বা হয়ে আছে জাল, এই যে লম্বা হয়ে আছে। আমরা এই জালত কতটুকু মাছ আছে আমরা দেখামো। লাস্ট ফিনিশিং মাছ ঢালিয়ে দেখামো। এই কচুরিখানত কতটুকু মাছ পাইল,
এই যে ফুলিয়া তুলছি, ফুলিয়া আছে এটি না,
এই যে দেখামো। এই যে এই যে ফলে মাছ, আমরা ফলে মাছ দেখামো, সুন্দরভাবে দেখামো আমরা ফলে মাছ।
এইখান এই যে ফুলিয়া মাছ ধরো। হ্যাঁ
এই যে দেখো
কেমন লাগাইছে,
এই টান না, গুলোটা টানো না।
ওইখান টান, ওইখান টান, ওখান
দেখছেন শীতলের মতন ফলে। এই যে ফলে এখান দেখামো আমরা। এই যে দেখছেন ফলে মাছ, আমরা এরকম মাছ দেখামো। এই যে
হিরা হির করি আছে
পানি আছে, দেখা যাক কি মাছ তুলবে পায়। এই যে শোল মাছ আছে, এই
শোল
ফুলের শোল।
যে শোল মাছ আছে দেখছেন, এই যে শোল মাছ
এই যে আমরা শোল, এই যে শোল,
আমরা এই যে এই যে শোল ধরছে, শোল ধরছে, দেখো কত
জেদ বাদ।
বেনি বেনি মেনি বেনি মেনি
মাছ আমরা দেখাবে নাকছি। হ্যাঁ
এই যে এই যে
কই মেনি এই
বড়িয়ে গড়ি আমরা
ওই
থালি হিন কাহিনী যাচ্ছে গেছে।
দেখামো। আরো মাগুর আছে,
খালি খালি নিচে।
রিপিট আবার দেখামো।
ওদের কাটা লাগবো, কাটা লাগবো।
কচুরি টানিয়েছে, দেখা সুন্দরভাবে মানিক নামি নামি কচুরি টানিয়েছে। এবার কি মাছ তুলবে পায় আমরা দেখামো।
দর্শক দেখিবেন একটা গান হবে,
এই বাবু টানি ধরো
হুম, গান হবে বলে এই ভাই একটা গান করবে, দেখা যাক
দর্শক রাই
ফুলে ওঠে না মাগুর ওঠে,
মাগুরের কেমন স্বাদ আর ফৈলের কেমন স্বাদ, এই গানে হবে আমার ডুডুয়া বিলে।
দেখা যাক। ডুবডুবে বিল,
দুয়ারিল
এই যে দেখামো কচুরি টানি,
পানি উঠছে পানি পানি র র
পানি ওই তো সরকে দেওয়া লাগবে রে।
তো তাহলে কচুরি this, kachori this.
পানি দিয়ে যাও।
দেখা যাক।
আমরা ফুলে তুলছি, এই দেখো
এই যে শিঙি
হ্যাঁ
বড় ফুলে,
দাদা,
ফলে তুলছে, ফলেটা আউগি আনি দেখান,
আগে যাও, আগে যাও তোমরা না,
কেন
আউগি না জানা।
এদি যাবে পারেন না।
বড়
এই যে বড় ফুলে,
এই যে বড় ফলে,
এই এখান, এই এখান, এই এখান আমি তুলছি, এই এখান, এই যে ফুলা, হ্যাঁ নাও ফুলা।
এই যে এই যে এই এখান ফলে, এই যে ফলে, এই যে এই যে ফলে দেখছেন কত বড়ি ফলে, এই যে ফলে
আর হচ্ছে
আমরা
দেখাইছে না নাই দেখায়
দেখছি ধর, হুম আরেকবার দাও, তুই দেখাও।
এই র র এটা এটা কি আছে?
দেখছে নিশায়
বড় খুশি আছে।
বড় কুচি আছে, কুচি আছে,
এই যে ফুলা, এই যে ফুলা, কুচি আছে,
অতি অতি নিচে টান
কুচি আছে, এই যে বড় ফুল, এই যে এই ভাই কুচি আছে,
বড় হইলা মেনি
এ কুচি আছে বলে কুচি
এই ভাই কুচি আছে।
এটা এটা এখান টান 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 টান
আমরা কুচি মাছ দেখামো।
এলে এলে এই ফুলি গেলে
ধর
ওই যেখানে কুচিয়ে, এই যে কুচি বেড়াইছে, এই যে এই যে কুচি মাছ, এই যে কুচি
ইন্দানি ইন্দানি সারি সারি
এই দেখা, দেখাও, এফালে দেখাও, এই যে কুচিয়া, কুচিয়া,
দেখা, এই যে কুচিয়ে, এই দেখছেন কত বড় কুচিয়ে। আমরা রিপিট দেখামো আরো।
দেখা দেখা
পুটি ধরছি, এই যে
এই যে ফলে,
এই যে এই
এই যে আমার ফলে বেড়াইছে, ফলে মাছ দেখছেন।
অন্ত অন্ত ডারামের না দিস,
আমরা আমরা দেখামো। এবার কচুরি টানবে, দেখা যাক এবার এরা কি মাছ তুলবে পায়। এই যে কচুরি টানিয়েছে, এই জালখান কচুরি আছে, দেখা যাক এবার ফলে তুলবে পায় না মাগুর তুলবে পায় না শৈল তুলবে পায়, দেখামো আমরা সুন্দরভাবে, আপনারা দেখেই থাকেন।
মসং মসং করলে আর কুতি মাছ উঠে গেল, ফুল বড় ফুলটা গেল,
এই শোল একটা গেল, দেখামো। এই যে ফলে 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 মাছ,
এই যে ফুলা, ইস আকাশ না,
এই জালহানা দিনতে
ফলে মাছ
ওখানে পালালে ক্ষতি হবো।
দেখামো আমরা।
হ্যাঁ কাদা হলো দে, কাদা হলো দে।
মাগুর উঠছে বলে দেখামো।
কুতি পাই নাই,
এদি এই যে আমার
এই যে মাগুর মাছ,
হইলা
কান্দলি মাছ
এই যে মাগুর মাছ,
এদি এই
কি মাছ
এই যে এই যে মাগুর মাছ আমাকে দেখা গেল বড়িয়ে গড়ি।
এই যে যেটা ডাঙর থুস তোরা ওইটা একটু ডাঙর গোড়াই,
ওই পায়ে গড়াই উঠছে, ওই পায়ে মাগুর উঠছে।
এইটো এইটো ডাঙৰ গোড়াই।
ড্রামটা ওদের ছিল কি ওই ড্রাম
এই যে দেখো মাগুরটা দেখো,
হারি দে হারি দে।
দেখাও দেখাও।
এই নে।
এই যে মাগুর, হ্যাঁ লোকাল মাগুর হয়।
এইটো ডুডুয়া বিলৰ লোকেল মাগুৰ হয়।
এইটো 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 একটু কিনি আছে।
হুম,
হ্যাঁ,
হুম অসমীয়া কবি খানি মাঝে মাঝে
অসমীয়া করলে একটা লাগে। বড় মাগুর, বড় মাগুর।
এই যে আমার মাগুর, বড় মাগুর উঠছে, আমরা দেখামো।
এই মাগুর মাছ দিয়ে আমি শুকুর আলীর লগত ভাত খাইছিলো।
এই যে এই যে এই যে মাগুর মাছ দেখছেন কত বড় মাগুর মাছ।
পানী দিছে, পানী
আমরা আবার দেখামো, দেখা
এটা শিঙি, এটা শিঙি।
খালি খালি
যাক। এই যে জাল আছে, ফির কচুরি টানবে।
খালি নিমে নিয়ে ওরাই
গানের হিসেবে
আগতে টানলি
এই যে এবার দেখামো আমরা,
সাদা করো, সাদা করো, সাদা করো।
এবার দেখামো আমরা কচুরি কচুরি টানি আছে, দেখা যাক সুন্দরভাবে দেখামো আমরা।
মাগুর শোল
এই যে কচুরি টানি আছে, কি মাছ তুলবে পায়,
দাদা
তুই থাকে হেলা মাছ নাচ করে বা ধরি আনব লাগে।
কি মাছ তুলবে পায় দেখা যাক। এই যে এই যে আছে আছে মাগুর আছে, মাগুর আছে,
কি আছে
মাগুর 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 এই যে মাগুর হচ্ছে।
মাগুর আছে।
দর্শক
হ্যাঁ
দর্শক মন্ডল
এই যে বড় মাগুর।
বড় মাগুর, এই যে মাগুর,
এই যে মাগুর, এই যে মাগুর, এই যে মাগুর দেখছেন কত বড় মাগুর।
এই যে বড় মাগুর।
এই যে মাগুর মাছ আছে, আমরা দেখামো, দেখা যাক,
ওখানে ধরবে লাগবে।
দেখা যাক। এই যে কচুরি টানি আছে, দেখামো আমরা মাগুর মাছ তুলবে পায় না না পায়,
মুখানি দেন তো সাদা
গড়িয়ে গড়িয়ে দেখামো আমরা, দেখা যাক কি মাছ তুলবে পায়।
মাছ এই মাছ আছে।
এই যে কচুরি কচুরি টানি আছে, মাগুর আছে,
এই মাগুর আছে,
মাগুর আছে, উঠক
মাগুর আছে,
শোল আছে,
উঠক
ওডক ওডক
শোল আছে।
উঠক।
ওডক, মাগুর আছে, ওডক ওডক, মাগুর আছে। আমরা দেখামো সুন্দরভাবে মাগুরটা দেখামো।
এই তো মাগুর,
মাগুর আছে, ফলি আছে, দেখামো আমরা।
এই যে
এই তো পুঁটি আছে।
এটা বড় পুটিরে গেল দিকে,
এই যে মাগুর, এই যে ফলে মাছ, এই দেখো খুব কত সুন্দর ফলে মাছ।
দেখা দেখা,
টিংনা মাছ।
এই ট্যাংরা মাছ, আবার মাগুরটা এলাও দেখা হয় নাই, মাগুরটা দেখামো আমরা। আপনারা ধৈর্য
এটা শিঙি,
সহকারে দেখেন। এই যে শিঙি মাছ ঠিক আছে, দেখা যাক মাগুরটা কোন জায়গাতে আছে। এই যে মাগুর বেড়াইছে, এই যে মাগুর বেড়াইছে, এই যে মাগুর বেড়াইছে, এই যে মাগুর বেড়াইছে,
এটা মাগুর, এই যে মাগুর, এই মাগুর ধরে মাগুর, এটা শিঙি দেখিস, শিঙিটা দেখিস হাত।
ভাল করে দেখা।
এই যে মাগুর বেড়াইছে, এই মাগুর বেড়াইছে,
কাপড় ধোয়া লাগবে, কাপড় ধুলেহে ওলাবে।
এই যে এই যে মাগুরটা, এই যে দেখো, ওই যে এই যে দেখো মাগুর, কত সুন্দর মাগুর।
ইয়াতে দুটো শিঙি উঠছে, খালিখান দি ওই ঘরখানা ডাইরেক্ট
আমরা আবার দেখামো।
দেখছিস তো।
এই যে আমার, এই যে আমার ফলে উঠে গেছে, এই যে এই যে আমার ফলে, ফলেটা আমাকে দেখাবে।
ছাড় এটা। ঢিল ঢিল না।
এই দেখো, এই যে দেখছেন ফলেটা কত
এই যে ফেলে
ধর
সুন্দর ফলে। আর দিছে, এই যে কাটান দিছে, এই যে এই দেখো শোল মাছ উঠছে, দেখছেন শোল মাছ, শোল মাছ।
এটা শোন, ঢিল শোল।
আমরা প্রত্যেকটা মাছ দেখামো।
এই যে মাগুর,
এই যে ইতিমধ্যে মাছ, এই যে মাগুর উঠছে, এইভাবে মাগুর উঠছে, মাগুরটা আমরা দেখামো।
নিয়ে যাং দে তুই যা। এই যে মাগুর, এই যে মাঙ্গুর
এই যে মাগুর, এই যে এই যে মাগুর দেখছেন, এই দেখামো, দেখা যাক। এবার কচুরি টানি আছে, দেখা যাক কি মাছ তুলবে পায়, দেখামো আমরা।
ধরকে গাও।
এই যে শুনিল কি মাছ
এই যে এই যে
এটা ফুটি দে।
হইলা
এই যে ফলে মাছ ধরছে, এই যে এই ভাই একটা ফলে মাছ ধরছে দেখছেন। আমরা এই যে কচুরি টানি আছে দেখামো, মাগুর তুলবে পায় না শোল তুলবে পায়। একটা বড় শোল আছে, শোলটা উঠলে আমরা দেখামো। দেখা যাক
জুতে পুতে দেখো না,
আমরা দেখামো কি মাছ তুলবে পায়।
ডান্ডা মতি না তুই
প্রত্যেকটা মাছে আমরা ক্যামেরার সামনে টানি দেখামো, আপনারা দেখতে পাবেন।
বড় শিঙি দিয়ে খালি খান দে।
দেখা যাক কি মাছ তুলবে পায়। টানি আছে দেখামো আমরা, বেশি দূর নাই, অল্পটুক জায়গা আছে। এই যে অল্পটুক জায়গা, এই যে অল্প জায়গা আছে, আমরা দেখামো।
বান বান
আমরা ইন্তজার করে থাকবো, দেখা যাক
বান
বাংলা খুলে দিয়ে আছে।
কি মাছ তুলবে পায়। এই যে দেখামো, এই যে কচুরি টানি আছে, দেখা যাক
বেশি করে ধরো না,
দেখা যাক কি মাছ তুলবে পায়।
আমি কাউই মাছের আশা কৰি আছো, কেতিয়া উঠে।
এই যে দেখা যাক, দেখা যাক,
কেতিয়া উঠিব মাহাগরের মাছ
দেখা যাক কি মাছ তুলবে পায়।
আমার কেতিয়া এই বল খায় রে না বল খায়
এটি তো ধরবো ভাই,
দেখা যাক, টানো টানো টানো,
উঠি যা
মাগুর ধর্ম, মাগুর ধর্ম,
এটা ছাড়ি দিব।
এবার কি মাছ ওটা দেখা যাক।
চিংড়ি মাছ ফেলে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ওই যে কমে আছে মাগুর মাছ ধর্ম, শিঙি মাছ ফেলে দেবো।
মাগুর মাছ ধরবো, শিঙি মাছ ফেলে দেবো। বল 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 বল
বল, এই যে এই যে বলটা সামনে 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 দেখা, বল বল
ভালো করে সাফা করে দে, লেলেরা করে ধর।
এই যে এই যে বোল মাছ দেখছেন কত বড়ি বোল,
হ্যাঁ, পাঁচ কেজি বল।
এই বোল মাছ উঠছে, চিন্তা না করো। এই মাগুর উঠছে, মাগুর মাগুর, আমরা মাগুর দেখাবো।
মাগুর আছে। হয় আমি
আমি
হ্যাঁ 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 হ্যাঁ
আমি সব বরাবর যদি সব বরাবর।
হ্যাঁ,
এটা মাগুর,
এই যে এই যে মাগুর, মাগুরটা দেখাবে আমাকে।
এটা ফলি,
ওই যে ওই যে ওই ফলে ফলে মাছ, এইবার মাগুর মাছ দেখছেন কি মজার মাছ, ইস কি সুন্দর মাছ। দেখা মাগুরটা, এই
এই দা, হুম,
এই
হাত খালা
ফলে দেখা দিছে। আমরা ফলে মাছ দেখাবো, দেখা যাক এইভাবে ফলে দেখাবে। এই যে দেখো সুন্দরভাবে দেখাবে, এই দেখছেন ফলে মাছ। আমরা আমরা দেখাবো। বোল মাছ আছে, বোল মাছ আছে, বোল মাছ আছে, আমরা
হয় নাই তো, সেই জন্য তো এরকম হয়েছে।
ধরিস ধরিস,
আমরা দেখাবো বোল মাছ। এই যে ধরি আছে
হুম,
জাল খালি চলে দিছে।
বোল মাছ দেখাবো আমরা। এই যে ঘুরিয়ে দেবো বোল মাছ।
ধর ধর, এই এখন খইলা,
এই দেখো কত বড়ি বোল। আমরা আরও দেখাবো। এই যে এইফালে ফলি আছে, এইফালে ফলি আছে, আমরা দেখাবো।
ওই যে বলেছে
আরো আরো বোল আছে, এই যে এই
আরে বল স্যার
বল আছে, বল বল বল
যে বোল আছে, বোল মাছ, বোল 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 মাছ দেখছেন কত মাছ, ঈশ্বর মাছ দেখছেন।
বলি বলি
রে পুঁটি
দেখা যাক, হ্যাঁ
এইবার উঠতে পারে না।
পুঁটি পুঁটি পুঁঠি পুঁঠি হাতত দেখাও।
এই যে পুঁটি মাছ। এইবার দেখা যাক কি মাছ তুলবে পায়। আপনারা দেখি থাকেন, সুন্দরভাবে মাছ তুলি আছে, দেখা যাক
হ্যাঁ, এই দেখো পুঁঠি এনে আছে,
বেশি করে ধর, বেশি করে।
সুন্দরভাবে।
এই আর আয়
এই যে কচুরি টানিয়েছে, আপনারা দেখি আছেন কচুরি টানিয়েছে। দেখা যাক এবার কচুরি কি মাছ তুলবার পায়।
ভালো লাগছে।
এবার
খুব ভালো।
র র র
কচুরি তুলবার আছে, দেখা যাক
শোনো,
দেখা যাক কি মাছ তুলবার পায়। দেখা যাক দেখা যাক,
দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক।
একটু মাগুর আছে দা,
মাগুর মাগুর আছে, মাগুর আছে, মাগুর আছে, এই ফলে আছে, মাগুর আছে।
আগে যান তো সবাই, আগে যান।
আমরা দেখবো
টানিতে যাক,
একটা মাগুর আছে।
মাগুর আছে, আমরা দেখবো।
এই যেটা যা তুই।
আপনারা দেখি থাকেন, মাগুর বেড়াবে, মাগুর বেড়াবে।
বেড়াবো।
বল তো দেখলেন
এখান ঢেরাই, এখান ঢেরাই।
এখানে ঢেরাই।
একদম। এই বল আছে, বল বল বল, এই যে ফলে, এই যে ফলে, এই যে ফলে মাছ, এই যে এই দেখো ফলে মাছ, আ বল
এই যে বল, বল, বড় বল।
বল বল বল।
হয়, এটি দুটো বলে লোকাল বরালি মাছ।
বল বল, লোকাল বড়ালি মাছ দেখো, ইস এ ফলিহনা আছে, ফলিহনা ফলিহনা, এই যে দেখো ফলিহনা, ইস কি মাছ।
আৰু এইটো আৰু এইটো পলিহুনা আছে, এই যে এইটো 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 চল থাকে ভাই।
মাছ সুন্দর সুন্দর মাছ।
আৰু আৰু দেখিব পাৰিব মাগুৰ মাছ আছে এটা।
আর মাগুর আছে, মাগুর মাছ আছে, এই যে ঢেড়াই মাছ, ঢেড়াই মাছ, এই এই যে এই ফলে মাছ,
এই যে ফইলা গেল,
এইটো এইটো
গেল।
এই যে আমরা এই যে এই যে ওই যে ফলে দেখাবে আমাক, এই যে ফলে দেখাবে।
এই যে ফইলা আছে, ফইলা আছে। এই যে ফইলা দেখাম আমি, এই দেখা, এই দেখাম।
ইস, দেখছেন কচুরি জানি কত মাছ, জাল কত মাছ ফাঁদাইছে দেখছেন, ফলে মাছ। এই যে মাগুর মাছ আছে, মাগুর মাছ ধরবে,
এই মাগুর আছে, মাগুর মাগুর।
হ্যাঁ হ্যাঁ
দেখো মাগুর মাছ ধরবে। এই যে মাগুরটা দেখিয়েছেন, মাগুরটা খেলা করিয়াছে, দেখিয়েছেন, মাগুরটা ধরিয়েছে।
হাফ যেন খেলা না করে।
কচুরিলে ফেলাইলে বাড়ায় না।
এই এখানে আসকোট লাগাচ্ছে, একটা শিঙি হইলে না তিরিশটা ফিরে
এই যে এই যে মাগুর মাছ, এই যে মাগুর মাছ, এই যে এই যে মাগুর মাছ দেখছেন, মাগুর মাছ দেখাবে আমাক।
জঙ্গল জঙ্গল আর আমরা কি করবো আর?
এই যে ফুলে, আ দুইটা একসাথে, দুইটা একসাথে, আর দেখছেন, আর সুন্দরভাবে, বাপরে বাপ, কি মাছ, ফলে মাছ, মাগুর মাছ, বোল মাছ, কাটানাথ কত মাছ পায়।
না না খাওক না। ধরিয়ে দেখান।
এই যে বড় শোল উঠছে,
এটার থেকে এটার থেকে শুনতে এটা।
শোলটা দেখামো আমরা। এই দেখো কত বড় শোল।
হুম
যে আমার এটি মাগুর আছে, মাগুর দেখামো আমরা।
কুচি মাগুর
উঠি যায় আসলে তো ফলে গোটা উঠতে উঠবে।
ও তো চিনিটা ধর রে, কো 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 শুনি
এই যে মাগুর, মাগুর মাছ,
দিলু যেতে
এই যে এটি
ধ ধ ধ,
ধর মাছটা
এই যে এই যে মাগুর মাছ দেখছেন, মাগুর মাছ সুন্দরভাবে কত মাছ।
কাদো হন।
বাসক বাসক বাসক
কুমায় না মাগি।
এই যে মাছ দেখো,
বাসক।
কোনঠে গেল কোনঠে গেল?
এই ছাড়ি দিলি কেন বিকাশ তুই আরো উঠাই থোয়া।
এই আর
এই যে।